আমার ভালো
বন্ধু আমার বসিয়া।
খাটে তুমি বসিয়া একটা গান বানায়। হ্যালো, কে বলতা? হ্যাঁ, কুকুর বেঁধে একটা কুকুর বেঁধে একটা বলবো।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন? আবারও আমি আপনাদের মাঝে লাইভে আসলাম। তো সবাই তাড়াতাড়ি লাইভটাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও দ্রুত, তুমি সরে যাও।
হ্যালো গাইস, 11 তো 22 এবার দেখো এসে গেছে। আমার শাড়ি পরবো, তুমি কেন শাড়ি পরবে?
তো বন্ধুরা সবাই তাড়াতাড়ি একটু লাইভটায় দ্রুত যুক্ত হয়ে যাওয়ার চেষ্টা করো। আমি আপনাদের মাঝে লাইভটায় কিছুক্ষণের জন্য লাইভটায় আসলাম, তো সবাই একটু তাড়াতাড়ি খুব দ্রুত লাইভটায় যুক্ত হয়ে যাও। তো যেহেতু বেশিক্ষণ আজকে লাইভটায় থাকতে পারবো না, দেখি খুব। তো সবাই যে সমস্ত ভাই ও বোনেরা তোমরা যারা আছো, এই একটু আগে লাইভটা হয়তো কোনো কারণবশত লাইভটা কেটে গিয়েছে। জি, এটা আমাদের লাইভে এসকে Samsur alam ভাই।
না, আমি সব খাবো। ইয়ে ইয়ে, আমার পরাটা পরাটা।
লাইভটা।